নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo Update YouTube channel. আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভারতের নাগরিকত্বের প্রমাণ নিয়ে এলো নতুন নির্দেশিকা। নাগরিকত্বের প্রমাণে চলবে না আধার কার্ড। নতুন নির্দেশিকা অনুযায়ী নাগরিকত্বের প্রমাণের জন্য আবশ্যিক হয়ে উঠেছে একাধিক মূল নথি। এই নতুন নির্দেশিকায় কারা কারা বেশি সমস্যায় পড়বেন, কোন কোন ডকুমেন্ট আপনাদের থাকতে হবে, আপনাদের ঠিক কী কী করতে হবে, আধার কার্ড কি এখনই বাতিল হয়ে যাবে, কোন কোন নথি নাগরিকত্বের প্রমাণে বৈধ, নতুন নিয়ম কিভাবে কার্যকর করা হবে, সমস্তটাই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই এই সমস্ত বিষয় ভালোভাবে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণটা ভালো করে দেখে নেবেন। আর এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির আপডেট দিয়ে থাকি, তাই ভবিষ্যতে এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন দেখে নিন এই বিষয়ে ঠিক কী কী বলা হয়েছে। এলো নতুন নির্দেশিকা, নাগরিকত্বের প্রমাণে চলবে না আধার কার্ড, কী কী নথি লাগবে এখনই জানুন। তাহলে বুঝতেই পারলেন আধার কার্ড নাগরিকত্বের প্রমাণের জন্য আর চলবে না। এই বিষয়ে আর কি বলা হয়েছে দেখে নিন। ভারতের নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে বড়সড় পরিবর্তনের পথে কেন্দ্র, আর চলবে না শুধুমাত্র আধার কার্ড, চিহ্নিত করা হয়েছে একাধিক বিকল্প নথি। এই নথিগত পরিবর্তনের ফলে নয়া চিন্তার মুখে পড়েছেন বহু সাধারণ মানুষ, বিশেষত যাদের কাছে আধার কার্ড ছাড়া অন্য কোনো নাগরিকত্বের প্রমাণ নেই। সরকারি নয়া নির্দেশিকা স্পষ্ট বলা হয়েছে, আধার কার্ড কেবলমাত্র পরিচয় ও ঠিকানা যাচাইয়ের জন্যই বৈধ। নাগরিকত্ব প্রমাণে এর আর কোনো গুরুত্ব থাকছে না। সুপ্রিম কোর্ট একাধিক পর্যবেক্ষণ অনুযায়ী আধার কার্ড কোনো নাগরিকত্বের জন্মসূত্র বা আইনগতভাবে ভারতীয় হওয়া প্রমাণ হিসেবে গণ্য করা যায় না। কী কী নথি লাগবে নাগরিকত্বের জন্য? তাহলে এবার দেখে নিন কোন কোন নথি আপনাদের দরকার নাগরিকত্ব প্রমাণের জন্য। নতুন নির্দেশিকা অনুযায়ী নাগরিকত্ব প্রমাণের জন্য আবশ্যিক হয়ে উঠেছে একাধিক মূল নথি, যেমন জন্ম শংসাপত্র, ভোটার আইডি, পাসপোর্ট, বাবা মা নাগরিকত্ব সংক্রান্ত নথিপত্র, উনিশশো একাত্তর সালের আগে বা সময়কালের জমির রেকর্ড বা শিক্ষাগত সনদ, স্থানীয় প্রশাসনের দেওয়া বাসস্থান সংক্রান্ত শংসাপত্র, এনআরসি বা এনপিআর সংক্রান্ত যে কোনো প্রমাণপত্র। এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়বে যারা শুধুমাত্র আধার কার্ডেই সরকারি পরিষেবা পেয়ে আসছিলেন, গ্রামাঞ্চল, অর্থনৈতিকভাবে দুর্বল সম্প্রদায়, পরিযায়ী শ্রমিক ও যাদের পরিবারের নাগরিকত্ব ঘিরে বিতর্ক রয়েছে। এই পরিবর্তনে তাদের সমস্যার মুখে পড়ার আশঙ্কা বেশি। প্রশাসনিক ব্যবস্থা কী? তাহলে আসুন দেখে নিন এই বিষয়ে প্রশাসন কী কী ব্যবস্থা নিচ্ছে। জেলা প্রশাসকদের ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে, কোনো রকম নাগরিকত্ব সংক্রান্ত সরকারি কাজে আধার কার্ডকে একমাত্র প্রমাণ হিসেবে গণ্য করা যাবে না। সংশ্লিষ্ট দপ্তরগুলিকে বিকল্প নথিপত্র যাচাই করতে বলা হয়েছে। নাগরিকদেরও পরামর্শ দেওয়া হয়েছে প্রয়োজনীয় নথি যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে রাখতে ও সেগুলি ডিজিটালি সংরক্ষণ করতে।
নাগরিকদের করণীয় কী? এবার দেখে নিন আপনাদের কী কী করণীয়। নাগরিকদের এখনই নিচের কাজগুলি সেরে ফেলার পরামর্শ দেওয়া হয়েছে। জন্ম এবং পরিবার সংক্রান্ত নথি সংগ্রহ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং বাসস্থানের প্রমাণ, ই ডকুমেন্টসের মাধ্যমে সব নথি ডিজিটালি সংরক্ষণ। প্রশ্নোত্তর, নাগরিকত্ব নিয়ে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আধার কার্ড কি এখনই একেবারেই অপ্রয়োজনীয়? না, আধার এখনই পরিচয় ও ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে ব্যবহৃত হবে, তবে নাগরিকত্ব প্রমাণে নয়। কী ধরনের নথি নাগরিকত্ব প্রমাণে বৈধ? জন্ম শংসাপত্র, পাসপোর্ট, ভোটার কার্ড, বাবা মায়ের নাগরিকত্ব প্রমাণ, এনআরসি সংক্রান্ত কাগজপত্র ইত্যাদি। কারা সবচেয়ে বেশি প্রভাবিত হবেন? যাদের কাছে শুধুমাত্র আধার কার্ড আছে, বিশেষত গ্রামীণ ও দরিদ্র সম্প্রদায়, পরিযায়ী শ্রমিকরা। কিভাবে এই নতুন নিয়ম কার্যকর করা হচ্ছে? জেলা স্তরে প্রশাসনিক নির্দেশ জারি হয়েছে যাতে আধারকে নাগরিকত্ব একমাত্র প্রমাণ হিসেবে না নেওয়া হয়। কী করণীয় নাগরিকদের? প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ ও সেগুলি ডিজিটালি সংরক্ষণ করে রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন আপনাদের কি করতে হবে, কোন কোন ডকুমেন্টগুলো আপনাদের লাগবে। যত তাড়াতাড়ি সম্ভব এই ডকুমেন্টগুলি আপনারা জোগাড় করে রাখুন। আর এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।